প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রশ্ন হলো, আমাদের এই দেশ থেকে আসলে আধিপত্যের রাজনীতি কবে বন্ধ? প্রশ্নটা এই জন্য করলাম, একটা জানাজাকে কেন্দ্র করে বিএনপির আটজন নেতাকর্মী আহত। সম্পূর্ণ নিউজটা যদি আপনাদের সামনে উপস্থাপন করি, কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলায় এক বিএনপি নেতার বাবার জানাজায় অংশ নেয়ার দুই গ্রুপের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে। উভয় পক্ষের কমপক্ষে আটজন আহত হয়েছেন। রোববার দুপুর থেকে বিকেল পর্যন্ত উপজেলার বিএনপি সভাপতি নজির হোসেন ও সাধারণ সম্পাদক আব্দুল মান্নান মুকুলের সমর্থকদের মাধ্যমে কয়েক দফা এই সংঘর্ষের ঘটনা ঘটে। দলীয় কর্মী সমর্থক জানান, রোববার উপজেলা বিএনপির নেতা মুস্তাফিজুর রহমান মুকুলের বাবার জানাজায় অংশ নিতে যাওয়া বিএনপির নেতাকর্মীরা জানাজায় অংশ নেওয়া নিয়ে উপজেলা নাওডাঙ্গা পুলেরপাড় এলাকায় নজির হোসেন ও আব্দুল মান্নানের সমর্থকদের মধ্যে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনাও ঘটে। বিএনপি নেতাকর্মী ও স্থানীয় সূত্রে জানা যায়, গত পাঁচই আগস্ট আওয়ামী লীগের সরকারের পতনের পর উপজেলা শহরের উমেশচন্দ্র ক্লাব ঘরটি দখলে নেয় উপজেলা বিএনপির সভাপতি নজির হোসেন হোসেনের সমর্থকরা। ওই ঘরের সাইনবোর্ড লাগিয়ে দলীয় কার্যক্রম হিসেবে দলীয় কার্যালয় হিসেবে ব্যবহার করে আসছে তারা। নজির হোসেনের সমর্থকের অভিযোগ করে বলেন, কার্যালয়ে থাকা অবস্থায়ও আব্দুল মান্নান গ্রুপের কয়েকজন নেতাকর্মী বিনা উস্কানিতে তাদের উপর হামলা চালায় এবং উপজেলার দলীয় কার্যালয়ে ভাঙচুর করে। এতে তাদের তিনজন নেতাকর্মী আহত হয়েছেন। উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল মান্নান মুকুল বলেন, সভাপতি নজির হোসেন সমর্থক অতর্কিতভাবে পার্টি অফিস ভাঙচুর করেছেন। তারা প্রথমে আমাদের নেতাকর্মীদের ঘরে ভেতরে আটকে রাখে, পুলিশ গিয়ে তাদেরকে উদ্ধার করেন। তাদের মারপিটে পাঁচজন নেতাকর্মী গুরুতর আহত হন। এই বিষয়ে উপজেলা বিএনপির সভাপতি নজির হোসেন মুঠোফোনে একাধিকবার কল দেওয়া হলেও তার ফোনটি বন্ধ। ফুলবাড়ী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সূত্রে জানা গেছে, আহত অবস্থায় পাঁচজন হাসপাতালে চিকিৎসা নিতে আসছেন। এর মধ্যে একজন চিকিৎসা নিয়ে চলে গেছেন। অবস্থা অবনতি হওয়ায় একজনকে রংপুর পাঠানো হয়েছে। সন্ধ্যার পর্যন্ত অন্য তিনজন হাসপাতালেই চিকিৎসাধীন রয়েছেন। এই বিষয়ে জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইফুর রহমান রানা বলেন, কিছুক্ষণ আগে ঘটনাটি শুনেছি, এখন এই খোঁজখবর নেওয়া হয়নি, খোঁজ নিয়ে ব্যবস্থা নেওয়া হবে। ফুলবাড়ী থানার officer in charge O C Monirul Islam বলেন, বিএনপির দুই গ্রুপের মধ্যে দুই দফা সংঘর্ষের ঘটনা ঘটে। কতজন আহত হয়েছে তার সঠিক খবর আমাদের কাছে নেই, তবে একজন হাসপাতালে ভর্তি রয়েছে বলে খবর পেয়ে একই দলের আটজন হাসপাতালে ভর্তি। কেন? শুধুমাত্র তার আধিপত্য কতটুক আর তার আধিপত্য কতটুক এটা বিস্তার করার জন্য, এই দেখানোর জন্য একে অপরের প্রতি এই ধরনের অনাঘটনা ঘটাইছে। সেই সাথে সবচাইতে মানে ন্যাক্কারজনক বিষয় হচ্ছে আপনার মানে একজনের জানাজাকে কেন্দ্র কইরা মানুষ মারা গেছে, তার জানাজায় অংশ নিব, অংশ নেওয়াকে অংশ নেওয়ার ভিতরে মনে করেন যে এই ধরনের ঘটনা ঘটেছে। তো আসলে আমরা চাই যে এই ধরনের আসলে আধিপত্য বিস্তারের রাজনীতি আমাদের দেশ থেকে দূর হোক এবং আমাদের দেশে একটা সুষ্ঠু এবং স্বাভাবিক একটা রাজনীতি ফিরে আসুক। এটাই আমাদের একমাত্র চাওয়া, এটাই আমাদের আমরা সবসময় চাইবো। আমরা সাধারণ জনগণ আসলে এর চাইতে বেশি কিছু আশা করি না। একটা দেশের সুষ্ঠু রাজনীতি ফিরে আসুক, দেশের মানুষ স্বাভাবিকভাবে চলাফেরা করুক, এতটুকুই আমাদের আসলে রাজনৈতিক দলগুলোর কাছে চাওয়া থাকবে। তো যাই হোক, আসলে এর চেয়ে বেশি কিছু বলতে চাচ্ছি না। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।